প্রিয় দর্শক, আপনি যদি সত্যি নিজের দক্ষতা বাড়াতে চান এবং আরবি ভাষা শেখার প্রবল ইচ্ছা রাখেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। মাত্র বিশ মিনিটে মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনি শিখে নিতে পারবেন দৈনন্দিন জীবনে ব্যবহৃত গুরুত্বপূর্ণ আরবি ভাষা। বিশ্বাস করুন, ভাষা শেখা কঠিন নয়, শুধু দরকার সঠিক দিক নির্দেশনা এবং মনোযোগ। তাই বিনীত অনুরোধ রইল, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে আর দেরি কেন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করি। ঝগড়া না করে কাজে যাও, এর আরবি বাক্য মু জঞ্জাল রুহ সগল। এখানে মু জঞ্জাল অর্থ ঝগড়া করো না বা ঝগড়া না করে, রুহ অর্থ যাওয়া বা যাও, সগল অর্থ কাজে। ঝগড়া না করে কাজে যাও, এর আরবি বাক্য মু জঞ্জাল রুহ সগল। আমি এই মেশিনটি ঠিক করতে পারবো, এর আরবি বাক্য আনা ইকদর সাল্লা হাদা মাকিনা। এখানে আনা অর্থ আমি, ইকদর অর্থ পারবো, সাল্লা অর্থ ঠিক করতে, মাকিনা অর্থ মেশিনটি। আমি এই মেশিনটি ঠিক করতে পারবো, এর আরবি বাক্য আনা ইকদর সাল্লা হাদা মাকিনা। এই বিল্ডিংয়ে আগুন লেগেছে, এর আরবি বাক্য ফি হারিক হাদা মাবনা। এখানে ফি অর্থ আছে বা লেগেছে, হারিক অর্থ আগুন, হাদা অর্থ এই, মাবনা অর্থ বিল্ডিং। এই বিল্ডিংয়ে আগুন লেগেছে, এর আরবি বাক্য ফি হারিক হাদা মাবনা। আমার কাছে ঔষধ নেই, এর আরবি বাক্য ইন্দি মাফি দাওয়া। এখানে ইন্দি অর্থ আমার কাছে, দাওয়া অর্থ ঔষধ, মাফি দাওয়া অর্থ ঔষধ নেই। আমার কাছে ঔষধ নেই, এর আরবি বাক্য ইন্দি মাফি দাওয়া। আমি একটি ফ্ল্যাট ক্রয় করতে চাই, এর আরবি বাক্য আনা আবগা ইস্তারি ওয়াহেদ সিক্কা। এখানে আন অর্থ আমি, আবগা অর্থ চাই বা দরকার, ইস্তারি অর্থ ক্রয় করা, ওয়াহেদ অর্থ একটি, সিক্কা অর্থ ফ্ল্যাট। এখন আপনি যদি এই বাক্যটিকে পরিবর্তন করে বলতে চান যে সে একটি ফ্ল্যাট ক্রয় করতে চায়, তখন এর আরবি বাক্য হবে হুয়া আবগা এস্তারি ওয়াহেদ সিক্কা। হুয়া আবগা এস্তারি ওয়াহেদ সিক্কা। সে কাজের খোঁজে জেদ্দা গিয়েছে, এর আরবি বাক্য হুয়া রহ লিল জেদ্দা দাওয়ার সগল। এখানে হুয়া অর্থ সে, রহ অর্থ যাওয়া বা গিয়েছে, দাওয়ার অর্থ খোঁজে, সগল অর্থ কাজে। সে কাজের খোঁজে জেদ্দা গিয়েছে, এর আরবি বাক্য হুয়া রহ লিল জেদ্দা দাওয়ার সগল। এখন আপনি যদি বলতে চান যে আমি কাজের খোঁজে জেদ্দা গিয়েছি, তখন এর আরবি বাক্য হবে আনা রহ লিল জেদ্দা দাওয়ার সগল। অথবা যদি বলতে চান যে তুমি কাজের খোঁজে জেদ্দা গিয়েছ, তখন এর আরবি বাক্য হবে ইনতা রহ লিল জেদ্দা দাওয়ার সগল।
তুমি এত বেশি চিন্তা করো কেন? এর আরবি বাক্য ইনতা লেশ ফিকির জিয়াদা। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, ফিকির অর্থ চিন্তা করা, জিয়াদা অর্থ এত বেশি। তুমি এত বেশি চিন্তা করো কেন? এর আরবি বাক্য ইনতা লেশ ফিকির জিয়াদা। এখন আপনি যদি বলতে চান যে সে এত বেশি চিন্তা করে কেন, তখন এর আরবি বাক্য হবে হুয়া লেশ ফিকির জিয়াদা, হুয়া লেশ ফিকির জিয়াদা। তুমি ভিতরে প্রবেশ করো। এর আরবি বাক্য ইনতা রোহ দাখেল। এখন ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাওয়া বা প্রবেশ করা, দাখেল অর্থ ভিতরে। তুমি ভিতরে প্রবেশ করো। এর আরবি বাক্য ইনতা রোহ দাখেল। তুমি একটু চিন্তা করে দেখো তুমি কাজ করবা নাকি কাজ করবা না। এর আরবি বাক্য ইনতা শোইয়া ফিকার ইনতা সাউই সগল ওয়ালা মু সাউই সগল। এখানে ইনতা অর্থ তুমি, শোইয়া অর্থ একটু অথবা অল্প অল্প, ফিকির অর্থ চিন্তা করা, সাউই অর্থ করা, সগল অর্থ কাজ, ওয়ালা অর্থ নাকি, মু সাউই সগল অর্থ কাজ করবা না। তুমি একটু চিন্তা করে দেখো তুমি কাজ করবা নাকি কাজ করবা না। এর আরবি বাক্য ইনতা শোইয়া ফিকির ইনতা সাউই সগল ওয়ালা মু সাউই সগল। রাসেল আবার কখন আসবে? এর আরবি বাক্য রাসেল মাররা তানি মিতা ইজি। এখানে নাম অর্থ তো নাম, আর তানি অর্থ আবার, মিতা অর্থ কখন বা কবে, ইজি অর্থ আসা অথবা আসবে। রাসেল আবার কখন আসবে? এর আরবি বাক্য রাসেল মাররা তানি মিতা ইজি। সে এখন রান্না করতেছে। এর আরবি বাক্য আলহিন হুয়া তাবাক। এখানে আলহিন অর্থ এখন, হুয়া অর্থ সে, তাবাক অর্থ রান্না করা। সে এখন রান্না করতেছে। এর আরবি বাক্য আলহিন হুয়া তাবাক। এখন আপনি যদি বলতে চান যে আমি এখন রান্না করছি, তখন এর আরবি বাক্য হবে আলহিন আনা তাবাক, আলহিন আনা তাবাক। আবার আপনি যদি বলতে চান যে তুমি এখন রান্না করতেছো, এর আরবি বাক্য হবে আলহিন ইনতা তাবাক, আলহিন ইনতা তাবাক। তোমার সাথে জরুরি কথা আছে। এর আরবি বাক্য ফি মুহিম কালাম সাওয়া সাওয়া। এখানে ফি অর্থ আছে, মুহিম অর্থ জরুরি, কালাম অর্থ কথা, সাওয়া সাওয়া অর্থ সাথে। তোমার সাথে জরুরি কথা আছে। এর আরবি বাক্য ফি মুহিম কালাম সাওয়া সাওয়া। এটার দাম কত? এর আরবি বাক্য কাম হাদা। এখানে কাম অর্থ কত, হাদা অর্থ এটা। এটার দাম কত? এর আরবি বাক্য কাম হাদা। এটা অনেক বেশি দামি। এর আরবি বাক্য হাদা ওয়াজেদ গালি। এখানে হাদা অর্থ এটা, ওয়াজেদ অর্থ বেশি, গালি অর্থ দামি। এটা অনেক বেশি দামি। এর আরবি বাক্য হাদা ওয়াজেদ গালি। একটু কমান। এর আরবি বাক্য নাজ্জেল সোয়াইয়া। এখানে নাজ্জেল অর্থ কমানো, সোয়াইয়া অর্থ একটু, একটু কমান। এর আরবি বাক্য নাজ্জেল সোয়াইয়া।
ওকে লাস্ট কত টাকা? এর আরবি বাক্য ওকে আখের কাম হাদা। এখানে ওকে অর্থ তো ওকে, আর আখের অর্থ লাস্ট অথবা শেষে, কাম অর্থ কত। ওকে লাস্ট কত টাকা, এর আরবি বাক্য ওকে আখের কাম হাদা। তুমি সব সময় দেরি করো কেন? এর আরবি বাক্য আলাতুল ইনতা লেস তাখের। এখানে আলাতুল অর্থ সব সময়, ইনতা অর্থ তুমি, লেস অর্থ কেন, তাখের অর্থ দেরি করা। তুমি সব সময় দেরি করো কেন? এর আরবি বাক্য আলাতুল ইনতা লেস তাখের। এখন আপনি যদি বলতে চান যে সে সব সময় দেরি করে কেন, তখন এর আরবি বাক্য হবে আলাতুল হুয়া লেস তাখের, আলাতুল হুয়া লেস তাখের। আবার আপনি যদি বলতে চান যে রাকিব সব সময় দেরি করে কেন, তখন এর আরবি বাক্য হবে আলাতুল রাকিব লেস তাখের, আলাতুল রাকিব লেস তাখের। অন্যদিন তুমি আমার বাসায় আসিও। এর আরবি বাক্য তানি ইয়াউম ইনতা ইজি মালানা বেত। এখানে তানি ইয়াউম অর্থ অন্যদিন, ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা বা আসিও, মালানা অর্থ আমার, বেত অর্থ বাসায়। অন্যদিন তুমি আমার বাসায় আসিও। এর আরবি বাক্য তানি ইয়াউম ইনতা ইজি মালানা বেত। কান্না করে লাভ নেই। এর আরবি বাক্য ইয়াবকি মাফি ফায়দা। এখানে ইয়াবকি অর্থ কান্না করা, মাফি ফায়দা অর্থ লাভ নেই। কান্না করে লাভ নেই। এর আরবি বাক্য ইয়াবকি মাফি ফায়দা। বেশি হাসলে সমস্যা। এর আরবি বাক্য জেহাদা দেহাক মুশকিলা। এখানে জিয়াদা অর্থ বেশি, দেহাক অর্থ হাসা বা হাসলে, মুশকিল অর্থ সমস্যা। বেশি হাসলে সমস্যা। এর আরবি বাক্য জিয়াদা দেহাক মুশকিলা। এখন আপনি যদি বলতে চান যে কম হাসলে সমস্যা, তখন এর আরবি বাক্য হবে সোয়াইয়া দেহাক মুশকিলা। কারণ সোয়াইয়া অর্থ হচ্ছে কম বা অল্প, তাহলে কম হাসলে সমস্যা। এর আরবি বাক্য হচ্ছে সোয়াইয়া দেহাক মুশকিলা। তাড়াতাড়ি ঘুমাও। এর আরবি বাক্য হচ্ছে নুম সুরা সুরা। এখানে নুম অর্থ ঘুমানো অথবা ঘুমাও, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, তাড়াতাড়ি ঘুমাও। এর আরবি বাক্য নুম সুরা সুরা। এইদিকে আসুন। এর আরবি বাক্য হচ্ছে তাল মিন্নি। এখানে তাল অর্থ আসা বা আসুন, মিন্নি অর্থ হচ্ছে এইদিকে, এইদিকে আসুন। এর আরবি বাক্য তাল মিন্নি। এটা আমার মোবাইল। এর আরবি বাক্য হাদা মালানা জাওয়াল। এখানে হাদা অর্থ এটা, মালানা অর্থ আমার, জাওয়াল অর্থ মোবাইল। এটা আমার মোবাইল। এর আরবি বাক্য হাদা মালানা জাওয়াল। এখন আপনি যদি বলতে চান যে এটা তার মোবাইল, তখন এর আরবি বাক্য হবে হাদা হুয়া জাওয়াল। অথবা যদি বলতে চান যে এটা তোমার মোবাইল, তখন এর আরবি বাক্য হবে হাদা ইনতা জাওয়াল, হাদা ইনতা জাওয়াল। এখন আপনি যদি বলতে চান যে এটা আমার কাজ, তখন এর আরবি বাক্য হবে হাদা মালানা সগল, আবার যদি বলতে চান যে এটা তার কাজ, তখন এর আরবি বাক্য হবে হাদা হুয়া শগল, হাদা হুয়া শগল। এটা আমার লেখা, এর আরবি বাক্য হচ্ছে হাদা হাগ্গি কাতিবা। এখানে হাদা অর্থ এটা, হাগ্গি অর্থ আমার, আবার আমরা একটু আগে পড়েছি যে মালানা অর্থ আমার, আর কাতিবা অর্থ লেখা, এটা আমার লেখা। এর আরবি বাক্য হাদা হাগ্গি কাতিবা, হাদা হাগ্গি কাতিবা। আমি জেলখানায় আছি, এর আরবি বাক্য আনা ফি সিজেল। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ আছে, সিজেল অর্থ জেলখানায়, আমি জেলখানায় আছি। এর আরবি বাক্য আনা ফি সিজেল। এখন আপনি যদি বলতে চান যে সে জেলখানায় আছে, তখন এর আরবি বাক্য হবে হুয়া ফি সিজেল। আবার যদি বলতে চান যে তুমি জেলখানায় আছো, এর আরবি বাক্য হবে ইনতা ফি সিজেল। অথবা কারো নাম ধরে যদি বলতে চান যে তামিম জেলখানায় আছে, তখন এর আরবি বাক্য হবে তামিম ফি সিজেল, তামিম ফি সিজেল। এখন জেলখানায় না বলে আপনি যদি বলতে চান যে আমি কাজে আছি, তখন এর আরবি বাক্য হবে আনা ফি শগল, আনা ফি শগল। অথবা যদি বলতে চান যে তামিম কাজে আছে, তখন এর আরবি বাক্য হবে তামিম ফি শগল, তামিম ফি শগল। এখনই মোবাইল নাম্বার লেখো, এর আরবি বাক্য হচ্ছে আলহিন কিতাবা রকম জাওয়াল। এখানে আলহিন অর্থ এখনই, কিতাব অর্থ লেখো, কিতাব অর্থ লেখো, রকম অর্থ নাম্বার, জাওয়াল অর্থ মোবাইল। এখন ওই মোবাইল নাম্বার লেখো, এর আরবি বাক্য হচ্ছে আলহিন কিতাবা রকম জাওয়াল, আলহিন কিতাবা রকম জাওয়াল। আমি মিষ্টি খেতে পছন্দ করি, এর আরবি বাক্য হচ্ছে আনা হুব্বুল আক্কেল হালুয়া। এখানে আনা অর্থ আমি, হুব্বুন অর্থ পছন্দ করা বা ভালোবাসা, হালুয়া অর্থ মিষ্টি। আমি মিষ্টি খেতে পছন্দ করি, এর আরবি বাক্য হচ্ছে আনা হুব্বুন আক্কেল হালুয়া। এখন আপনি যদি বলতে চান যে আমি ভাত খেতে পছন্দ করি, তখন এর আরবি বাক্য হবে আনা হুব্বুল আক্কেল রোজ, আনা হুব্বুন আক্কেল রোজ, কারণ রোজ অর্থ হচ্ছে ভাত। আবার আপনি যদি বলতে চান যে আমি বিরিয়ানি খেতে পছন্দ করি, তখন এর আরবি বাক্য হচ্ছে আনা হুব্বুন আক্কেল খুবজ, আনা হুব্বুন আক্কেল খুবজ। এখন আপনি যদি বলতে চান যে সে মিষ্টি খেতে পছন্দ করে, তখন এর আরবি বাক্য হবে হুয়া হুব্বুন আক্কেল হালুয়া। অথবা তুমি মিষ্টি খেতে পছন্দ করো, তখন এর আরবি বাক্য হবে ইনতা হুব্বুন আক্কেল হালুয়া, ইনতা হুব্বুন আক্কেল হালুয়া। আমি এখন যেতে চাই, এর আরবি বাক্য হচ্ছে আলহিন আনা আবগা রোহ। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, আবগা অর্থ চাইবা দরকার, রোহ অর্থ যাওয়া বা যেতে। আমি এখন যেতে চাই, এর আরবি বাক্য আলহিন আনা আবগা রোহ। এখন মনে করেন যে আপনি বলতে চাচ্ছেন যে আমি আজ যেতে চাই, এখন না বলে আমি আজ যেতে চাই, তখন এর আরবি বাক্য হবে আলহিন আলিয়ম আনা আবগা রোহ, আল আলিয়ম আনা আবগা রোহ। আবার যদি বলতে চান যে আমি এখন আসতে চাই যেতে না বলে, তখন এর আরবি বাক্য হবে আলহিন আনা আবগা ইজি, আলহিন আনা আবগা ইজি। তুমি কাজ চুরি করো কেন? এর আরবি বাক্য হচ্ছে ইনতা লেশ সগল আলিবাবা। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, সগল অর্থ কাজ, আলিবাবা অর্থ চুরি। তুমি কাজ চুরি করো কেন? এর আরবি বাক্য ইনতা লেশ সগল আলিবাবা। এখন মনে করেন আপনি বলতে চাচ্ছেন যে তুমি টাকা চুরি করো কেন, তখন এর আরবি বাক্য হবে ইনতা লেশ ফুলুস আলিবাবা, ইনতা লেশ ফুলুস আলিবাবা। আবার যদি বলতে তুমি না বলে বলতে চান যে সে কাজ চুরি করে কেন, তখন এর আরবি বাক্য হবে হুয়া লেশ সগল আলিবাবা, হুয়া লেশ সগল আলিবাবা। অথবা আবার যদি বলতে চান যে সে টাকা চুরি করে কেন, তখন এর আরবি বাক্য হবে হুয়া লেশ ফুলুস আলিবাবা, হুয়া লেশ ফুলুস আলিবাবা। আমি রিয়াদ পর্যন্ত যাব। এর আরবি বাক্য হচ্ছে আনা রোহ লিল রিয়াদ। এখানে আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া বা যাব, লিল রিয়াদ অর্থ রিয়াদে, তাহলে আমি রিয়াদ পর্যন্ত যাব। এর আরবি বাক্য হচ্ছে আনা রোহ লিল রিয়াদ। এখন আপনি বলতে চান যে সে রিয়াদ পর্যন্ত যাবে, তখন এর আরবি বাক্য হবে হুয়া রোহ লিল রিয়াদ, অথবা তুমি রিয়াদ পর্যন্ত যাবে, এর আরবি বাক্য ইনতা রোহ লিল রিয়াদ। তুমি এটা নিলে কেন? এর আরবি বাক্য ইনতা লেশ শিল হাদা। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, শিল অর্থ নেওয়া অথবা নিলে, হাদা অর্থ এটা। তুমি এটা নিলে কেন? এর আরবি বাক্য হচ্ছে ইনতা লেশ শিল হাদা। এখন আপনি যদি বলতে চান যে সে এটা নিল কেন, তখন এর আরবি বাক্য হবে হুয়া লেশ শিল হাদা, হুয়া লেশ শিল হাদা। এখন আপনি যদি কারো নাম ধরে বলতে চান যে সোহাগ এটা নিল কেন, তখন এর আরবি বাক্য হচ্ছে সোহাগ লেশ শিল হাদা। সোহাগ এটা নিল কেন? এর আরবি বাক্য হচ্ছে সোহাগ লেশ শিল হাদা। এখানে দায়িত্ব কার? এর আরবি বাক্য হচ্ছে মান মাসুল হুনা। এখানে মান অর্থ কার, মাসুল অর্থ দায়িত্ব, হুনা অর্থ এখানে। এখানে দায়িত্ব কার? এর আরবি বাক্য হচ্ছে মান মাসুল হুনা। ওইখানে কি সমস্যা? এর আরবি বাক্য হচ্ছে হুনাক এস মুশকিলা। এই বাক্যে হুনাক অর্থ ওইখানে, এস অর্থ কি, আর মুশকিলা অর্থ হচ্ছে সমস্যা। ওইখানে কি সমস্যা? এর আরবি বাক্য হুনাক এস মুশকিলা। আমার নিকট একশো টাকা আছে। এর আরবি বাক্য হচ্ছে ইন্দি ফি মিয়া রিয়াল। এখানে ইন্দি অর্থ আমার নিকট অথবা আমার কাছে, ফি অর্থ আছে, মিয়া রিয়াল অর্থ একশো টাকা। আমার নিকট একশো টাকা আছে। এর আরবি বাক্য ইন্দি ফি মিয়া রিয়াল। এখন মনে করেন আপনি বলতে চাচ্ছেন যে তার নিকট একশো টাকা আছে, তখন এর আরবি বাক্য হচ্ছে হুয়া ফি মিয়া রিয়াল, হুয়া ফি মিয়া রিয়াল।
তুমি এখন কোথায় আছো, কেমন যাচ্ছে? এর আরবি বাক্য হচ্ছে আলহিন ওয়ান ইনতা মৌজুদ কেফ রোহ ইনতা ইয়াউম। এখানে আলহিন অর্থ এখন, ওয়ান অর্থ কোথায়, ইনতা অর্থ তুমি, মৌজুদ অর্থ আছে অথবা আছো, কেফ অর্থ কেমন, রোহ অর্থ যাওয়া বা যাচ্ছে। তুমি এখন কোথায় আছো, কেমন যাচ্ছে? এর আরবি বাক্য হচ্ছে আলহিন ওয়ান ইনতা মৌজুদ কেফ রোহ ইনতা ইয়াউম। এখন মনে করেন যে আপনি বলতে চাচ্ছেন যে সে এখন কোথায় আছে, কেমন যাচ্ছে। এর আরবি বাক্য হচ্ছে হুয়া ওয়েন ইনতা মৌজুদ কেফ রো হুয়া ইয়াউম, কেফ রো হুয়া ইয়াউম। তোমার সাথে খুবই গুরুত্বপূর্ণ কথা আছে। এর আরবি বাক্য ফি মুহিম কালাম সাওয়া সাওয়া। এখানে ফি অর্থ আছে, মুহিম অর্থ গুরুত্বপূর্ণ, কালাম অর্থ কথা, সাওয়া সাওয়া অর্থ সাথে, ইনতা অর্থ তোমার। তোমার সাথে খুবই গুরুত্বপূর্ণ কথা আছে। এর আরবি বাক্য ফি মুহিম কালাম সাওয়া সাওয়া ইনতা। এখন আপনি যদি বলতে চান যে বসের সাথে খুবই গুরুত্বপূর্ণ কথা আছে, আমরা যাদেরকে মুদির বলি, তখন এর আরবি বাক্য হবে ফি মুহিম কালাম সাওয়া সাওয়া মুদির। ফি মুহিম কালাম সাওয়া সাওয়া মুদির, কারণ মুদির অর্থ হচ্ছে বস, মুদির অর্থ বস। আমি দেখতে চাই কাজ ভালো হবে। এর আরবি বাক্য হচ্ছে আনা আবগা শুফ সগল ইয়াকুন মিয়া মিয়া। এখানে আনা অর্থ আমি, আবগা অর্থ চাই অথবা দরকার, সুফ অর্থ দেখা বা দেখতে, সগল অর্থ কাজ, ইয়াকুন মিয়া মিয়া অর্থ ভালো হবে। আমি দেখতে চাই কাজ ভালো হবে। এর আরবি বাক্য হচ্ছে আনা আবগা শুফ সগল ইয়াকুন মিয়া মিয়া। এখন আপনি যদি বলতে চান যে বস দেখতে চাই কাজ ভালো হবে, এর আরবি বাক্য হচ্ছে বস আবগা শুফ, বস আবগা শুফ সগল ইয়াকুন মিয়া মিয়া, বস আবগা শুফ সগল ইয়াকুন মিয়া মিয়া। আমি প্রতিদিন অনেক বেশি কাজ করি। এর আরবি বাক্য হচ্ছে কুলিয়াওম আনা সাউই জিয়াদা সগল। এখানে কুলিয়াওম অর্থ প্রতিদিন, আনা অর্থ আমি, সাউই অর্থ করা, জিয়াদা অর্থ অনেক বেশি, আর সগল অর্থ হচ্ছে কাজ। আমি প্রতিদিন অনেক বেশি কাজ করি। এর আরবি বাক্য হচ্ছে কুলিয়াওম আনা সাউই জিয়াদা সগল। এখন আপনি বলতে চাচ্ছেন যে সে প্রতিদিন অনেক বেশি কাজ করে, আমি না বলে, তখন এর আরবি বাক্য হবে কুলিয়াওম হুয়া সাউই জিয়াদা সগল। আনার জায়গা হবে হুয়া, কুলিয়াওম হুয়া সাউই জিয়াদা সগল। বস, দয়া করে আপনার মোবাইল নাম্বার দেন আমাকে। এর আরবি বাক্য হচ্ছে মুদির মিন ফাদলেক জিব আন্তা জাওয়াল রগম। এখানে বস অর্থ মুদির, মিন ফাদলেক অর্থ দয়া করে, জিব অর্থ দেওয়া, আন্তা অর্থ আপনার, জাওয়াল অর্থ মোবাইল, রগম অর্থ নাম্বার। বস, দয়া করে আপনার মোবাইল নাম্বার দেন আমাকে। এর আরবি বাক্য হচ্ছে মুদির মিন ফাদলেক জিব আন্তা জাওয়াল রগম, মুদির মিন ফাদলেক জিব আন্তা জাওয়াল রগম।
আমি ভালো কিন্তু আমার একটু সমস্যা আছে। এর আরবি বাক্য হচ্ছে আনা তামাম লাকিন আনা ফি শোয়া মুশকিলা। এখানে আনা অর্থ আমি, তামাম অর্থ ভালো, লাকিন অর্থ কিন্তু, ফি অর্থ আছে, সোয়াইয়া অর্থ একটু, মুশকিলা অর্থ সমস্যা। আমি ভালো কিন্তু আমার একটু সমস্যা আছে। এর আরবি বাক্য হচ্ছে আনা তামাম লাকিন আনা ফি সোয়াইয়া মুশকিলা। আমি তোমাকে দিব কিন্তু তুমি বলো কি কাজ জানো। এর আরবি বাক্য হচ্ছে আনা জিব ইনতা লাকিন ইনতা গুল ইনতা মালুম শুনো সগল। এখানে আনা অর্থ আমি, জীব অর্থ দিব, ইনতা অর্থ তোমাকে অথবা তুমি, লাকিন অর্থ কিন্তু, গুল অর্থ বলা, মালুম অর্থ হচ্ছে জানা, আর সগল অর্থ হচ্ছে কাজ। আমি তোমাকে দিব কিন্তু তুমি বলো কি কাজ জানো। এর আরবি বাক্য হচ্ছে আনা জিব ইনতা লাকিন ইনতা গুল ইনতা মালুম শুনো সগল। সেলাই করা, এর আরবি শব্দ হচ্ছে খাইয়াত। সেলাই করা অর্থ হচ্ছে খাইয়াত। সুই, এর অর্থ হচ্ছে ইবরা। সুইকে আরবিতে বলা হয় ইবরা। দর্জি অর্থ হচ্ছে খাইয়াত, দর্জি খাইয়াত। মার্কার কলম, এর অর্থ হচ্ছে কলম তালিম, কলম তালিম। বোতাম, এর অর্থ হচ্ছে জিরর অথবা জার। বোতামকে আরবিতে বলা হয় জিরর অথবা জার। স্কেল, এর অর্থ হচ্ছে মাস্তারা। স্কেলকে আরবিতে বলা হয় মাস্তারা। ইঞ্চি টেপ, এর অর্থ হচ্ছে শারিত কিয়াস। ইঞ্চি টেপকে আরবিতে বলা হয় শারিত কিয়াস। কেসি, এর অর্থ হচ্ছে মাক্কাস। কেসিকে আরবিতে বলা হয়ে থাকে মাক্কাস। চেন অর্থ সোহাব, চেনকে আরবিতে বলা হয় সোহাব। কলার, এর অর্থ হচ্ছে ইয়াকা। কলারকে আরবিতে বলা হয় ইয়াকা।